হ্যালো বন্ধুরা, আজকে চলেছে মল্লিক বক্সে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা যা আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে গাড়িটা আজকে রাতে ডেলিভারি চলে যাবে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনারা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে পাবেন, গাড়ি সম্বন্ধে সব বুঝে যাবেন। তো গাড়ির দেখতে পাচ্ছেন সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ এবং গাড়ির সামনে সেফগার্ড করা আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সেফগার্ড করা আছে। এরপরে নতুন হেডলাইট লাগানো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা নতুন হেডলাইট, দুটো নতুন ইন্ডিকেটার লাগানো আছে। সামনে শোটা পুরোটাই নতুন, আবার কি বলতে হবে, সবই নতুন। নাম্বারটা আপনারা যারা যারা ডিসক্রিপশনে খুঁজে পান না তারা সামনে দেখে নিন একটু ভালো করে। আর গাড়ির সুইচগুলো দেখে নিন, একটা হচ্ছে চাবি সুইচ, একটা হরেন সুইচ। দেখুন আমি হাত দিয়ে হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে হরেন সুইচ, এটা ইন্ডিয়া, এটা চাবি সুইচ, ওটা পার্কিং, ওটা হেডলাইট আর একটি ইন্ডিকেটার। আর গাড়িটা একশো নব্বই ইঞ্জিন আছে, একদম নতুনের মতো, নতুনের মতো কি নতুন এটা সঠিক বলা যাচ্ছে না, নতুনই মনে হচ্ছে। তো না, সেকেন্ড হ্যান্ড চ্যাসিস, মানে পুরনো চ্যাসিস একদম নতুনের মতো দেখাচ্ছে। আমিও কনফিউজিং একদম, আমিও বুঝতে পারছি না যে কি নতুন না পুরনো। তো চারের চ্যানেলের চ্যাসিস আছে এবং ডিফারেন্সিয়ালের তলায় পাতি সেট আছে, পিছনের দুটো টায়ার একশো পঞ্চান্ন ডি বারো এবং মারুতির ডিফারেন্সিয়াল আছে, মারুতির গিয়ার বক্স আছে। এবার মাছটা দেখতে পাচ্ছেন একদম নতুন, এক কোনো রকম পুরনো কাঠ দেওয়াই নেই, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন একদম চকচক চকচক করছে। এবার আপনাদেরও যদি এরকম গাড়ি লাগে তাহলে কি করবেন, সর্বপ্রথম ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশন থেকে ফোন নম্বরটা নেবেন, লাস্টে ডবল সেভেন লাস্টে ডবল সেভেন ওই নম্বরে কল করবেন এবং আপনার মতামত জানাবেন। যদি গাড়ি নিতে চান কেমন গাড়ি নেবেন, মডেল বলবেন, সব বলে দেওয়া হবে। বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি নতুন, সেলফ লাগানো আছে দেখতে পাচ্ছেন, সেলফে স্টার্ট হবে গাড়ি, একবার চাবি মোড়া দিলেই ভটভট ভটভট করে স্টার্ট হয়ে যাবে, কোনো ব্যাপারই না। আর রানিং কন্ডিশনের ইঞ্জিন একশো নব্বই ইঞ্জিন। এবার আপনাদের খুবই ইচ্ছা হচ্ছে যে গাড়িটার দামটা কত। গাড়ির দাম গাড়ির দাম মাত্র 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 নব্বই হাজার টাকা। আসুন, চলে আসুন, এত সস্তা দামে কেউ দিতে পারবে না মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানা ছাড়া। আর আপনাদের ভিডিওটা আর আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে, অবশ্যই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।